T twenty বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ, ইডেনে সেমিফাইনাল সহ সাতটি ম্যাচের সম্ভাবনা, ভেন্যু চূড়ান্তের পথে বিসিসিআই। আগামী দুই হাজার ছাব্বিশ সালের T20 বিশ্বকাপ নিয়ে বড় খবর। বিশ্বস্ত সূত্রে যা জানা যাচ্ছে, তাতে cricket এর নন্দনকানন ইডেন গার্ডেন্সে বেশ কয়েকটি ম্যাচের আয়োজন হতে চলেছে। সিএবি সিএব কর্তারা আশা করছেন, কলকাতা পেতে পারে প্রায় সাতটি ম্যাচ, যার মধ্যে একটি সেমিফাইনাল থাকারও জোরালো সম্ভাবনা রয়েছে। ভারতের পাঁচটি ভেন্যু চূড়ান্ত। আইসিসি এবং বিসিসিআই বিসিসিআই ভারতে বিশ্বকাপের জন্য প্রাথমিকভাবে পাঁচটি ভেন্যু চূড়ান্ত করে ফেলেছে। এই তালিকায় চমক দিয়ে বাদ পড়েছে বেঙ্গালুরু। ভারতের ভেন্যু কলকাতা, আহমেদাবাদ, চেন্নাই, মুম্বই এবং দিল্লি। শ্রীলঙ্কার ভেন্যু কলম্বো, ক্যান্ডি এবং গল। পাকিস্তান নিরপেক্ষ ভেন্যু হিসেবে সেখানে খেলবে। সাধারণত বিশ্বকাপে আটটি ভেন্যু রাখা হয়। এবার সেই আটটির মধ্যে ভারতের পাঁচটি ভেন্যুতে ম্যাচ হওয়ার কারণে ইডেন গার্ডেন্সের মতো ঐতিহ্যবাহী স্টেডিয়াম সাতটি ম্যাচের আয়োজন করার সুযোগ পেতে পারে। উদ্বোধন ও ফাইনাল আহমেদাবাদে। খবর অনুযায়ী, আহমেদাবাদে বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে এবং একই সঙ্গে জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের পরিকল্পনা রয়েছে। উদ্বোধনী অনুষ্ঠান, এই অনুষ্ঠানে বলিউড তারকারা পারফর্ম করবেন। বোর্ডের কর্তারা শীঘ্রই পারফর্মারদের তালিকা চূড়ান্ত করবেন। ভারতের বিশ্বকাপজয়ী মহিলা cricket টিমকেও অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হতে পারে। ফাইনাল, শোনা যাচ্ছে বিশ্বকাপের ফাইনালও হতে পারে আহমেদাবাদে। তবে একটি গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে, যদি পাকিস্তান বিশ্বকাপের সেমিফাইনাল কিংবা ফাইনালে ওঠে, তাহলে সেই ম্যাচগুলি ভারতে অনুষ্ঠিত না হয়ে নিরপেক্ষ ভেন্যু হিসেবে শ্রীলঙ্কায় স্থানান্তরিত করা হবে। বিসিসিআইয়ের কর্তারা খুব শীঘ্রই এই ভেন্যু ও সূচি সংক্রান্ত বাকি বিষয়গুলি চূড়ান্ত করবেন বলে জানা গিয়েছে।